Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো কালকে কালী পুজোর উপবাস করে আর শরীরে দিচ্ছে না, একদম শরীর ছেড়ে দিয়েছে। কালকে তো উপবাস করেছি, অতটা খারাপ লাগেনি। আর জলের প্রবলেম তোমাদেরকে তো বলেছি, এই জন্য কুয়া দিয়ে জল তুলছি, পাতকুয়া দেখো কাঁচা এত রয়েছে, সব কাচবো জমিয়ে রেখেছি দুদিনের কাঁচা জলের জন্য কাচতে পারিনি। আর সকালবেলা উঠে বাসি কাজ মোটামুটি হয়েছে, কাচতে চলে এসেছি 11:30 প্রায় বাজে। আজ ভিডিও শুরু করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, কেন পুজো শেষ হয়েছে পুরো 5টা বাজে। ভোরবেলা যে শুয়েছি সেই জন্য উঠতে একটু দেরি হয়ে গেছে। উঠে চাটা খেয়ে টিফিন করে চলে আসলাম কাচতে। আর বোন রান্না করে, বোন আছে, বোনও কালকে উপবাস করেছিল। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আগে কেচে নি, তারপর রান্নার দিকে যাব। হাঁপিয়ে গেছে, আর চোখ মুখের অবস্থা দেখো উপবাস করে কেমন লাগছে। কুয়া থেকে জল তুলে নি।
তো কেচে কুচে চলে এসেছি, কাঁচা ধোয়া হয়ে গেছে, চলে আসলাম রান্নার দিকে। তো আজকে ওর বিরিয়ানি খাবো সবাই বলছে, সেই জন্য বিরিয়ানি করবো আজকে, বোন করবো বিরিয়ানি। আর আমি ভাজছি মশলা, এই গোটা মশলা সব এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়ত্রী সব ভাজছি শুকনো খোলাতে, গুঁড়ো করবো। আর এখানে চিকেন বোন ধুয়ে রেখেছে, ও পেঁয়াজ কাটছে। আর আমাদের আবার পাশের বাড়ি কাকিমাদের বাড়ি পুজো করেছিলাম, উপোস ছিলাম, তো কাকিমাদের বাড়ি আবার নিমন্ত্রণ আছে। তো এখন বারবার বলছে কাকিমা না গেলেও খারাপ দেখায়, বোন আর আমি যাবো দুপুরবেলাতে। আর ওই জন্য ওদের জন্য বিরিয়ানি করবো এখন, বিরিয়ানি টিরিয়ানি করে নিই। আর এখানে আলু সিদ্ধ বসিয়েছি, বিরিয়ানির আলু, আর বোন কাছে পেঁয়াজ, আমি মশলাটা ভাজছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে না?
এটা মিক্সিতে গুঁড়ো করতে হবে।
হ্যাঁ মিক্সিতে তো করবো।
কর দেখ, কর না।
ও জিত যাবে।
না আর কেউ নেই। না দিদা যাবে না, দিদা চলে যাও, তুমি যাও না। কেন? ঠাসাঠাসি এখন হচ্ছে, আসার সময় হয় না। এখন ঠাকুর আছে না,
ছোট উঠেছে।
হ্যাঁ ছোট উঠেছে, আর কেউ না। বাপি বন্ধ।
তো দেখতেই পাচ্ছ ভাতটা হয়ে গেছে, ওনার মধ্যে বিছিয়ে দিয়েছি যাতে ভাতটা লেগে লেগে না যায়, ঝরঝরে হয় তার জন্য। আর চিকেন টিকেন সব কমপ্লিট, সব নিয়ে একবারে বসেছি। হাঁড়িতে আগে ঘি মাখিয়ে নিয়েছি, অল্প করে একবার দিব, তারপরে আলু দে, আলু চিকেন সব দে, আস্তে আস্তে করে সাজিয়ে দে, তিন চারটে করে দে, ছোটো ছোটো করে।
দুবার করবে, তিনবার করবি,
তিনবার করবি।
চিকেন দে, ধরে নে।
তুই হাতা দিয়ে ভালো সুবিধা হবে, হাতা দিয়ে দিবি
হাতা নিয়ে, হাতা নিয়ে, হাতা আছে ছোট হাতা না।
হাতা দিয়ে দে। কেরালাটা খুলতে হবে।
Chicken leg piece
খুলবো কেরালাটা?
খুলে দিয়েছি। মানে যে গুঁড়ো করে রেখেছিলাম শুকনো খোলা, সেই মশলাটা একটু ছড়িয়ে দেবো। জায়ত্রী, জায়ফল, গরম মশলা, এলাচ, লবঙ্গ সব দেওয়া আছে এর মধ্যে। একটু করে নুন দিয়ে দিই যদি কম হয় সেই জন্য। একটু কেওড়া জল দিয়ে দিই, গোলাপ জল। আবার ভাত দিয়ে দেবো। তো বিরিয়ানি কমপ্লিট, চান টান করে চলে এসে চান করে পুজো দিলাম। আর বোনও রেডি হয়ে গেছে, ও বাড়ি চলে যাবে বিকেলে, তাই জন্য একবারে চুড়িদার পরে নিয়েছে। এই দেখো, আর ওখানে সঙ্গে স্যালাড আর চাটনি। খেতে দেবো সবাইকে, অনেক বেলা হয়ে গেছে, দুটো কি তিনটে বাজতে যায়, দুটো বাজে বলছি। চলো খেতে দিয়ে নি আগে। বোন প্লেটটা কই? প্লেটটা দিয়ে বাড়বো, তাহলে চালটা ভেঙে যাবে, থালাটা আগে দে। বসেছে। কেমন আছে বললাম না বিরিয়ানি?
দারুণ দারুণ দারুণ।
ভালো আছে? মাথার নিচে করে খেয়ে যাচ্ছিস, বলছিস আর না। মাসি কেমন করলো, মা কেমন করলো?
ক্রেডিটটা কাকে দেবো বুঝতে পারছি না।
দুজনকেই দেবা ক্রেডিট? বাবা একা ক্রেডিট নিলে হবে নাকি?
গুড্ডুর মা গুড্ডুকে আসতে দেবে না, আমার সাথে কথা বলতে দেবে না বলেছে।
বাবা বা ঠাম্মি আমাকে নিমন্ত্রণ করেছে।
ঠাম্মি জনে জনে নিমন্ত্রণ করবে, তুমি দাঁড়াও, তোমার থেকে শিখছে।
ও কাকি 5 মিনিট। হ্যাঁ, ওদের 5 মিনিট আর শেষ হয় না।
আমরা খেতে চলে এসেছি কাকিমাদের বাড়িতে।
মাছের তেল দেবো, দিচ্ছি, দেবো।
এটাই ভালো লাগে তাই না?
বারবার আবার হাত দিতে হচ্ছে।
হ্যাঁ, না পেলে কোথায় ও ওর পাতা পড়ে গেছে তাই।
আলু দেবো?
বৃষ্টি নিয়ে যা, নিয়ে যা। তো বোনরা এখন যাবে বাড়ি, 6:30 বাজে, ওরা রেডি হয়ে গেছে। বৃষ্টি সেই বুধবার এসেছিল, 4 দিন ছিল আমাদের বাড়িতে, আজকে রবিবার বাড়ি চলে যাচ্ছে। গুড্ডু কাঁদবে, ওরা গুড্ডু এটা দিয়ে দিচ্ছে, বৃষ্টি দিদি নিয়ে।
এটা নিয়ে নে তুই। নিবি না, খাবি না? কেন?
বৃষ্টি পড়া আছে না বাড়িতে, পড়া কামাই যাচ্ছে। চ,
কি বায়না করছিস? নিয়ে
লাইট দিয়েছে তো অসুবিধা নেই। গুড্ডুকে নিয়ে চলে যাচ্ছে। গুড্ডু যা, যা গুড্ডু যা, যাবি?
চ,
না যেতে হবে, না যেতে হবে না, আসো।
ডগি আছে।
ডগি আছে, চলে আসো, ডগি আসো, চলে আসো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। বোনরা যাওয়ার পরে চা খেলাম, ওরা চা খেয়ে যায়নি। চা খাওয়ার পরে একটু টিভি দেখলাম, দেখে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন মাঝে বিরিয়ানির হাঁড়ি, আর হাঁড়িটা না একটুখানি রাত্রেবেলা যে গরম করতে একটু ধরে গেছিলো, এখন উঠছে না। নিচে গরম করলাম, ধরে গেছিলো একটুখানি, লেগে গেছে হাঁড়িতে। তো রাত্রেবেলা বাসন মেজে রাখবো, এই হাঁড়ি তো এখন লাগবে না, বিরিয়ানি আবার কবে করবো তার ঠিক নেই। মেজে বসে আবার এখন উঠিয়ে রাখবো মুছে টুছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।